আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা দিতে দিতে কয়েকটা দিন লেট হয়ে গেল। বাড়ি থেকে আসার পর প্রচুর কাজ ছিল, তো আমি ঈদের ব্লগ আর বাড়ির যে ব্লগগুলো সেগুলো আমি আপলোড করেছিলাম। তো নতুন করে আর ভিডিও তেমন একটা করা হয়নি, তাই আর কি ভিডিও ছাড়তেও পারিনি। এই ভিডিওটা আমার বাড়ি যাবার আগের। তো আমার বারান্দা থেকে সামনে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে। মানে কয়েকদিন আগে তো অনেক সুন্দর অনেক লাল ফুল ফুটেছিল, এখন কিছুটা কমে গিয়েছে বৃষ্টিতে বাতাসে, এখন কিছুটা কম দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও আছে, খুব সুন্দর দেখাচ্ছিল। তো ভাবলাম একটু ক্যাপচার করি, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। তো মেহরাবের স্কুল থেকে আসার পথে পাট শাক আর ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম। তো আসার পর অনেক গরম লাগতেছিল, এখন তো বৃষ্টি, কিন্তু ঈদের আগে কয়েকটা দিন প্রচুর গরম ছিল। তো আসার পরে আর কি কি খাবো, তো শরবত করে নিচ্ছিলাম। আর নাফিসও প্রচুর পরিমাণে শরবতটা পছন্দ করে, লেবু শরবতটা, তো ওকেও করে দিচ্ছিলাম, আমরাও খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে শাকটা দেখেন এক আটি এনেছিলাম, মানে এটা কাটা বাছাটা খুব ঝামেলার, এই কারণে এক আটি এনেছিলাম, কিন্তু দেখেন মিলে গিয়ে এতটুকু হয়ে গিয়েছে, এক বেলাও ঠিক করে হবে না। তো যাই হোক, শাকটা অনেক আর কি কচি ছিল, তো তাই হয়তো বেশি বেশি আর কি মিলে গিয়েছে, তো মজাও লেগেছিল। তো পরের বার দেখি আনলে দুই আটি আনবো নে, তো পরে আবার দুই আটি আনলে মজা লাগবে না, সেটা ভালো করেই জানি। আসলে শাকটা খেতে খুব মজা লাগে, কিন্তু এটা আর কি কাটা বাছাটা অনেক সময় লাগে, বাচ্চাকে নিয়ে করা যায় না। তো আমি শাকটা এদিকে বাগার দিয়ে নিয়েছি, আর মাছ রান্না করব, এই জন্য মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, এখন ভালো করে ভেজে নিব। ইলিশ মাছ রান্না করব আজকে, ফ্রিজে ছিল। তো ইলিশ মাছটা আবার একটু কড়া করেই ভেজে নিব। আমরা এমনি যে কোনো মাছই একটু কড়া করে ভেজে নিই, এতে করে ভালো লাগে খেতে। ওর বাবা তো অল্প ভাজা বা কাঁচা মাছ রান্না করাটা পছন্দই করে না, না ভেজে রান্না করা পছন্দ করে না। তো ফাঁকে একটু চা বিস্কিট খেয়ে নিব, ইদানিং তেমন ক্ষুধা লাগছে না, একটু চা বিস্কিট খেলেই হয়ে যাচ্ছে। টেনশন হয় বাচ্চাদের নিয়ে, ওদেরকে আবার টুকটাক এটা সেটা বানিয়ে দিতে হয়। তো নুডলস ছিল ঘরে, ওদেরকে নুডলস গরম করে দিয়েছিলাম, আগের দিন রান্না করেছি, ওইটাই ওরা খেয়ে নিয়েছিল। আর আমি চা বিস্কিট খেয়ে নিব, আর তাছাড়া অন্যান্য টুকটাক খেলে আমার হয়ে যায়, আমি যেহেতু বড় মানুষ। বাচ্চাদের জন্য আর কি সবসময় একটু টেনশন হয়। আর নাফিসকে তো টুকটাক খাবার না দিয়ে রাখলে সে বসে থাকবে না এক জায়গায়, ওই একটু খাবার দিয়ে রাখলে ওইটা ফাল মানে নিচে ফেলবে, গায়ে মাখবে আর একটু খেলা করবে, এর ফাঁকে আমি কাজও করে নিই। তো আজকে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে রান্না করবো ইলিশ মাছ। মিষ্টি কুমড়াটা একটু কচি ছিল, অত একটা পাকা ছিল না। তো এই শাকটা দেখছেন একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিচ্ছি, যাতে একটু পরিমাণে বাড়ে। অনেকটাই কম হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি যে এতটা কম হবে।
যে কোনো জিনিস অল্প হলে সেটা কিন্তু স্বাদ বেশি হয়, আপনারা খেয়াল করে দেখবেন, বেশি হলে সেটা স্বাদ ভালো লাগে না। তো আমি একটু কুমড়াটাও হালকা ভেজে নিয়েছি, যেহেতু কচি, এটা রান্নার পরে গলে যেতে পারে। এমনিতে ওর বাবা যে কোনো সবজি রান্না করতে গেলে সবসময় বলে একটু ভেজে নিতে, কাঁকরোল বলেন যেটাই বলেন একটু ভেজে নিলে সে আর কি পছন্দ করে খেতে। আমার শাশুড়ি নাকি এভাবেই রান্না করে খাওয়াতো ছোটোবেলায়, তো এটা সত্যি কথাই, একটু ভেজে রান্না করলে খাবারের স্বাদটা ভালো আসে। তো এদিকে আমার কুমড়াটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আর কি সব মশলা কষিয়ে নিচ্ছি রান্নার জন্য। তো এখন কুমড়াটা দিয়ে দিব, আর একটু আলু দিয়েছি। আর ইদানিং আলুর পরিমাণটা আমাকে বাড়িয়ে দিতে হচ্ছে। মেহেরাব তো আলু বেশি পছন্দ করতো না, এখনও তেমন করে না, করে অল্প আর কি। নাফিসের জন্য আমার আলুটার প্রয়োজন বেশি হয়, ও আর কি শুধু আলুটাই উঠিয়ে উঠিয়ে খাবে, ঝাল ঝাল লাগে একটু আলুটা আর কি, বাচ্চাদের এমনি নর্মালি পছন্দ থাকে বেশি, তো নাফিসও পছন্দ করে অনেক, তার কারণে আলুটা ইদানিং একটু বাড়িয়ে দিচ্ছি। আর টমেটো ছিল আমার ফ্রিজে, যেহেতু এটা ঈদের আগের, তখনও মোটামুটি রেঞ্জের মধ্যে ছিল টমেটো। তো কেমন যেন ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাচ্ছিলো, যেহেতু সিজন শেষ হয়ে আসছে, তো ভাবলাম ভাজি করে ফেলি। আর টমেটো ভাজিটা আমাদের খুব ফেভারিট। এখন তো টমেটোর দাম প্রায় দুশো টাকা কেজি হয়ে গিয়েছে। তো আমার রান্নাটাও হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। মিষ্টি কুমড়া তরকারিটা মজাই লাগে। আর আমি তো আবার সামান্য একটু চিনি অ্যাড করি, এতে করে আমার কাছে মনে হয় স্বাদটা একটু বেড়ে যায়। তো আমার টমেটো ভাজিটাও হয়ে গিয়েছে। তো এটা আমি বাগার দিয়ে নিই পরে, আবার এমনিতে বসিয়ে পরে বাগার দিয়ে নিই রসুন পেঁয়াজ দিয়ে। তো আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব মজা হয়, অতিরিক্ত টকটা আবার ভালো লাগে না, একটু টক মিষ্টিটা আর কি ভালো লাগে খেতে। তোর বাবা আসার সময় আম নিয়ে এসেছিল, এখন তার কাঁচা আম পাওয়া যায় না, এটা হচ্ছে যেহেতু কয়েকদিন আগের ভিডিও, আম নিয়ে এসেছিল। আর মেহরাবের জন্য কয়েকটা খাতা নিয়ে এসেছিল, খাতা শেষ হয়ে গিয়েছিল, তো ঘর করা খাতাগুলোই লাগবে যেহেতু ও নতুন লেখা শিখেছে। বাংলা, অঙ্ক, ইংরেজি তিনটা খাতা আনিয়েছিলাম। আর কাঁচা আমটা মেহরাবের খুব পছন্দের পাকা আমের থেকে, তো কাঁচা আমটাও এনেছিলাম। এখন অবশ্য কাঁচা আমও দুই দিন ঘরে রাখলে কেমন যেন নরম হয়ে যায়, প্রায় শেষ তো সিজন, আর এখন তো পাকা আমই পাওয়া যাচ্ছে সম্পূর্ণরূপে। তো আমার ভিডিওটা জানি না কে কে দেখেছেন, যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।